মেলা যাই রে মেলা যাই রে গানটাও অনেক সুন্দর। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলা যাই রে মেলা যাই রে। বাহ কি সুন্দর। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলা যাই রে মেলা যাই রে। লক্ষ্মীপুর শহর মেলা চলছে, অনেক সুন্দর একটা মেলা। আপনাদেরকে ভিডিও চিত্রর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা করছি ড্রোন ক্যামেরার মাধ্যমে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। যদি সবাই শেয়ার করুন, ভালো লাগলে কমেন্ট করবেন, মন্তব্য করবেন, তাহলে আপনাদের কমেন্টের উপরে উপলক্ষ করে আমি নিত্য নতুন আরও অন্য কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লেগেছে রপন লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা। সুন্দর একটা গান, চল মেলা যারে, গানটা অনেক সুন্দর। তো এই আপনারা দেখতে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, মন্তব্য করবেন। আমি মিউজিক, গান এগুলো অ্যাড করতে পারি, তবে এগুলা কপিরাইট খাই, এই কারণে আমি করি না। প্রাকৃতিক নিয়মে সত্যি আজ শুরু হয়ে যাচ্ছে ঋতুরাজ বসন্ত। শীতের রিক্ততা শুল্কতা বুলিয়ে ফাগুনের আগুন নিয়ে ঋতু পরি পরিক্রমায় বাংলা ভাষাভাষীদের জীবন রঙ্গাতে প্রাকৃতিতেই ফিরে এসেছে মেলা। সবাই মেলা যান, মেলাতে যায়া আনন্দ উপভোগ করুন। খুবই সুন্দর মেলা চলছে, আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। তুমি তোমরা সবাই, আমরা সবাই মিলেমিশে মেলাতে যাই, ফ্যামিলি নিয়ে যাই, তাহলে সবাই আনন্দ উপভোগ করতে পারবে। ঠিক আছে, তো এই সবাই ভিডিও তো দেখেন, আমি হয়তো বা ওইভাবে মিলিয়ে সবাই মতন কণ্ঠ ওইভাবে মিলিয়ে বলতে পারলাম না, যতটুক আমার মনে আসছে ততটুকুই আমি বলছি। আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন, দেখলে আমি আরও উৎসাহিত হব, আপনাদেরকে আরও অন্য অন্য জায়গা অনেক কিছু দেখানোর চেষ্টা করব। লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা। মেলা যাই রে মেলা যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলা যাই রে মেলা যাই রে।
বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলা যাই রে মেলা যাই রে। আমি গান গাইনি, এমনি বললাম, যতটুক জানি ততটুক মানে আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে পুরো ভিডিওটি দেখলে খুবই উপকৃত হবে, সবাই দেখতে পারবে। আপনারা শেয়ার করে দিলে আমার লক্ষ্মীপুর শহরে এইভাবে মেলা হচ্ছে, সবাই মেলাতে যাবে, দেখবে, খুবই সুন্দর আনন্দ উপভোগ করবে। অনেক কথা বলে ফেলেছি, সবাই।